sandwich tv presents আরে নামাজ পড়িনা তাতে কি হয়েছে রোজা রাখিনা তাতে কি হয়েছে নামাজ পড়িনা তাতে কি হয়েছে রোজা রাখিনা তাতে কি হয়েছে কোরআন পড়িনা হাদিস পড়িনা ইসলামি জীবন বিধান মানিনা কোরান পড়ি নাদিশ পড়ি না ইসলামী জীবন বিধান মানিনা কি হয়েছে তাতে কি হয়েছে আমার ইমানটা তো ঠিক আছে আমার ইমানটা তো ঠিক আছে আরে নামাজ পড়ি না তাতে কি হয়েছে রোজা রাখিনা তাতে কি হয়েছে কোরআন পড়ি না ইসলামী জীবন বিধান হাদিস ইসলামী জীবন বিধান মানি কি হয়েছে তাতে কি হয়েছে আমার ইমান তো ঠিক আছে আমার ইমনটা তো ঠিক আছে আমার ইমানটা তো ঠিক আছে ব্যক্তি জীবনে ইসলাম নাই পারিবারিক জীবনেও ইসলাম নাই সমাজে জীবনে ইসলাম নাই রাষ্ট্রীয় জীবনেও ইসলাম নাই ইসলাম আছে শুধু বিয়ে সাধিতে আর আছে কিছু দাফন কাফনে ইসলাম আছে শুধু বিয়ে সাধিতে আর আছে কিছু দাফন কাফোনে কি হয়েছে তাতে কি হয়েছে আমার ইমান তো ঠিক আছে আমার ইমান তো ঠিক আছে আরে নামাজে পড়িনা তাতে কি হয়েছে রোজা রাখি তাতে কি হয়েছে আদিস পড়ি না ইসলামী জীবন মানি না কি হয়েছে তাতে কি হয়েছে আমার ইমানটা তো ঠিক আছে আমার তো ঠিক আছে আমার ইমানটা তো ঠিক আছে নবীর নামে কত দুরুদ পড়ি নবীর প্রেমে কত গড়া গড়ি আজারি পড়ি মিলাদ পড়ি জীবনটাও দিয়ে দিতে পারি কিন্তু নবীজির সমাজ গঠনে নবীর আদর্শের রাষ্ট্র গঠনে কিন্তু নবীজির সমাজ গঠনে নবীর আদর্শে রাষ্ট্র গঠনে চরম বিরোধী আমি কি হয়েছে আমার ইমান তো ঠিক আছে আমার ইমান তো ঠিক আছে আরে নামাজ পড়ি তাতে কি হয়েছে রোজা রাখি তাতে কি হয়েছে নামাজ পড়ি তাতে কি হয়েছে রোজা রাখি না তাতে কি হয়েছে কোরআন পড়ি না কোরআন পড়িনা জীবন বিধান মানিনা কোরআন পড়িনা হাদিস জীবন বিধান মানিনা কি হয়েছে তাতে কি হয়েছে আমার ঈমানটা তো ঠিক আছে আমার ঈমানটা তো ঠিক আছে আমার ঈমানটা তো ঠিক আছে আসলে আমারি মানটা যে ঠিক নাই তা আমি মোটেও জানি না আমারই মানটা যে ঠিক নাই